আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া শাফি'আনা ওয়া তাবিবা কুলুবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وصدق في شأن رسوله نبي الكريم نحن على ذلك من الشاهدين والشاكرين। সম্মানিত আমার প্রিয় মুসলিমবিন্দু, সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যেই মহান মনিব পবিত্র শাবান মাসের প্রথম দিনে জুমাবারে তার ঘর মসজিদে এসে বসার তৌফিক এনায়েত করলেন, সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান মুবারাকান তাইয়িবান ফীহ। লাখো কোটি দরুদ সালাম বর্ষিত হোক পথহারা মানুষের পথের দিশা দিয়েছেন সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া, আমাদের হৃদয়ের স্পন্দন প্রিয় নবী, আমরা তার প্রতি দরুদ সালাম পাঠ করছি সংক্ষিপ্ত আকারে। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিম হিন্দু মুসলমান ভাইয়েরা, আমরা একটি মাস পাড়ি দিয়ে নতুন একটি আবার মাসে মাহে রজব পাড়ি দিয়ে শাবান মাসের প্রথম দিনে আজকে হাজির হতে পেরেছি এখানে। এই হাজিরা দেওয়াতে আমরা খুশি নেই বাজার? তাহলে আবারও শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। একটু জবান খুলে বলি না ভাই, আলহামদুলিল্লাহ। জবান দিয়েছেন কে? আল্লাহ পাকের জবান দিয়ে আল্লাহর শুকরিয়া গুণগান করব, এতে কোনো আমাদের সন্দেহ সংশয় তো থাকার কথা নয়। থাকার কথা কি না? আজকের জুমা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু রজব মাস আসলেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব থেকে রমাদান পর্যন্ত যে দোয়াটি পড়তেন মনে আছে তো? আপনাদেরকে শিখিয়েছিলাম, বলেছিলাম বাসায় নিজে ঘরে বাহিরে নাতিপুতি ছেলে মেয়ে সবাইকে নিয়ে বেশি করে ওই দোয়ার তাকলিম দেবেন। হচ্ছে তো ইনশাল্লাহ। তাহলে দোয়াটা কি ছিল যেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা ফি রমাদান। আমি জানি আপনারা একশোতে একশো পাবেন, এজন্য আবার আমার সঙ্গে তেলাওয়াত করতে থাকেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা ফি রমাদান বা ওয়াবাল্লিগনা রমাদান। আলহামদুলিল্লাহ, এই দোয়া শিক্ষা চলতেই থাকবে ইনশাআল্লাহ, নাকি বলেন? তাহলে আমরা রজব পাড়ি দিয়ে কোন মাসে ঢুকলাম? শাবানে। একটু জবাব দিতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ ভাই, যদিও শীতের সময় কথার যদি জবাব দেই ইনশাআল্লাহ শীতও কেটে যাবে। শীতও কি হবে? কেটে যাবে। এখন যেহেতু আমরা রজব পাড়ি দিয়ে শাবানে আছি, এই শাবান মাসে আমাদের কিছু করণীয় বরণীয় আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের যখন নতুন চাঁদ দেখতেন কিংবা যখন কোনোই নতুন চাঁদ দেখতেন, তখন তিনি এই দোয়াটি বেশি করে করতেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদি রব্বি ওয়া রাব্বিকাল্লাহ। বলেন আল্লাহু আকবার। নতুন চাঁদ দেখলেই এই দোয়া বলতেন। কি বলতেন? আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল islam. হে আল্লাহ, এই চাঁদকে আমাদের উপর বরকত, ঈমান, শান্তি ও ইসলামের সহিত উদিত করুন। বলেন আল্লাহু আকবার। তাহলে এই যে নতুন যে আমরা চাঁদ, শাবান মাসের গতকালে চাঁদ উঠেছে, যার কারণে আজকে কয় তারিখ? তাহলে এই দোয়াটা আমাদের পড়া দরকার ছিল যে হে আল্লাহ, এই চাঁদটা আমাদের জন্য বরকতের, ঈমানের, শান্তি ও ইসলামের চাঁদ হিসেবে কবুল করুন। সুবহানাল্লাহ। এরপরে আপনি আরো কি দোয়া করবেন? ওয়াতারদি রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এই চাঁদ, হে চাঁদ, তোমার রব যিনি আমারও রব তিনি। সুবহানাল্লাহ। তার মানে চাঁদের রবকে, আমার রবকে, আপনাদের রবকে আল্লাহ। তাহলে চমৎকার একটা দোয়া না? তাহলে এই নতুন চাঁদে আল্লাহ রাসূল দেখে এই দোয়াগুলো সাহাবীদেরকে শিক্ষা দিতেন, সাহাবা আজমাইন এই দোয়াগুলো করতেন। কেননা যদি আমরা এই দোয়া পড়তে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের উপর রাখবেন। সুবহানাল্লাহ বলবেন না? ঈমানের উপর থাকা কি ভাই চারটিখানি কথা নাকি? অনেক মানুষ ঈমানের জন্য পাগল হয়ে গিয়েছে, কিন্তু ঈমান ঈমানের স্বাদ পায়নি। আর আল্লাহ তাআলা আমাদের না চাইতে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? না, আপনাদের কাছ থেকে জোর করে বের করে নেওয়া লাগছে। আপনারা মুসলমানের ঘরে এখানে যারা বসে আছেন, কেউ চাইছেন? তাহলে মুসলমানের ঘরে জন্ম না চাইতে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের ঘরে, মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। আপনারা না চাইতেই, ঈমান না চাইতেই কালিমা পড়ার সুযোগ পেয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না চাইতেই আপনাদের মুখ থেকে বের হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর চেয়ে বড় চাওয়া আর কিছু আছে নাকি ভাই? তাহলে যেহেতু বড় চাওয়া কিছু নাই, এই জন্য সবসময় চাই ঈমানের উপর থাকতে। সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়ারা আমার, আজকের দিনের এই মাসের যত তাৎপর্য গুরুত্ব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শুনলে কি বলতে হবে? জি, এত এত বেশি বর্ণনা করেছেন। এই মাহে শাবান আসলে আল্লাহর রাসূল বেশি করে রোজা পালন করতেন। সুবহানাল্লাহ। এই মাস আসলে বেশি করে সিয়াম পালন করতেন, ইবাদত বন্দেগী বেশি করে বাড়ায়া দিতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়া পড়তেন। পড়তেন কি? আপনারা আমার সঙ্গে বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এতটুকু দোয়া মুখস্থ করা যাবে না ভাই? পারবো তো ইনশাআল্লাহ, মুখস্থ করে নেব। কি চমৎকার দোয়া আল্লাহ রাসূল সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন। আপনি বলছেন আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া, আপনি তো ক্ষমা করতে পছন্দ করেন। আপনি আল্লাহকে বলছেন আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা, নিশ্চয় আপনি, আফুওয়ান, ক্ষমা করেন, তুহিব্বুল আফওয়া, ক্ষমা করতে আপনি পছন্দ করেন, ভালোবাসেন। সুবহানাল্লাহ। ফাফু আন্নি, অতএব আমি আপনার কাছে ক্ষমা চাই, আমি আমার কৃতকর্মের জন্য, আমি আমার গুনার জন্য আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমারে ক্ষমা করুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, বান্দা যখন এভাবে আল্লাহর কাছে মিনতি করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, তাকায়া দেখো তো আমার বান্দা আমাকে কি দেখেছে? ফেরেশতা যখন বলে না, পরকাল দেখেছে না, আখিরাত দেখেছে না, শাস্তি দেখেছে না, আল্লাহ বলেন ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার বান্দাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এই ক্ষমা পাওয়ার উত্তম মাস মাহে শাবান। রমাদান তো পুরস্কারের মাস, রমাদান কোরআন না রমাদানের, কিন্তু সেই রমাদানের পরিস্থিতি রজব থেকে আল্লাহ রাসূল নিয়েছেন, শাবান মাসে বেশি বেশি ক্ষমা চেয়েছেন। শাবান মাসে নিসফু শাবান, চোদ্দই শাবানের দিবাগত রাত আল্লাহ ক্ষমা করে দেন। সে আলোচনা সামনে করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে। তাহলে আজকের থেকেই আমাদেরকে ক্ষমা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। কোন দোয়া করে ভাই? এই দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। যাদের মুখস্থ নাই মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ, নাকি বলেন? যাদের মুখস্থ আছে তারা আরেক ভাইকে শিখায়া দেবেন, কি বলবেন? ইনশাআল্লাহ। মুসলমান যখন ভবিষ্যতের পরিকল্পনা করে তখন সে সবসময় কি বলবে? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ না বলার কারণে আপনার রাসূলের উপরেও ওহী আসা বন্ধ ছিল।
কি আসা বন্ধ ছিল? ওহী বন্ধ করে দিয়েছিলেন আল্লাহ, শুধু ইনশাআল্লাহ না বলার জন্য। ওই জন্য আমাদের ইনশাআল্লাহ থাকতে হবে পরিপূর্ণতার সাথে। যে কোনো কাজের ভবিষ্যতের যখন কোনো কাজের নিয়ত করবো তখন কি বলবো ভাই? পারবো তো ইনশাআল্লাহ? জি, এই ফিকির থাকতে হবে। এখন আমাদের তো কিছুটা তেজ আর গরম আছে। আমি যেখানে থাকতাম সেখানে যখন এই ইনশাআল্লাহর আলোচনা করতেছিলাম, এক মুরব্বী ব্যবসা করে, তা দেমাক যৌবনকালে একটু দেমাক তো বেশি থাকে, থাকে কি থাকে না? তা বলছে হুজুরেরা কথায় কথায় বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এরপরে এই তাসবিহগুলো আমাদের কাছ থেকে জোর করে বের করে নেওয়ার চেষ্টা করে এবং ভবিষ্যতের কোনো কথা বললেই বলে যে ইনশাআল্লাহ বলে। তারে আমার পকেটে আছে টাকা, আমি করব হাট, তার আবার ইনশাআল্লাহ বলতে হবে কেন? তখন এই লোক এরকম ইনশাআল্লাহকে টিটকেরি করে যখন হাটে চলে গেছে, হাটে চলে যাওয়ার পর পকেটে হাত দিয়ে দেখে জিনিস কেনার পর দরদাম ঠিক হচ্ছে। এখন উনি তো কিনে নিলেন ক্রেতা, যিনি বিক্রেতাকে টাকা দেবেন, বিক্রেতাকে টাকা দিতে গিয়ে পকেটে দেখে ইনশাল্লাহ টাকা নাই। ইনশাল্লাহ কি নাই ভাই? এখন বলেন মন ভালো না খারাপ? তার মানে ইনশাল্লাহ পকেট কাটা টাকা চুরি করে নিয়েছে, পকেট কেটে নিয়ে গেছে। হাট থেকে বাজার থেকে ফিরে আসছেন, আমিও মসজিদ থেকে বের হয়ে জিজ্ঞেস করলাম, মশাই আপনি তো হাটে গেলেন কিছু নেওয়ার জন্য। কয় হুজুর মনটা বড় খারাপ, জিনিস নিয়েছিলাম পছন্দ হয়েছিল, টাকা দিতে ধরে দেখি ইনশাল্লাহ পকেট কাটা টাকা নিয়েছে। তখন ইনশাল্লাহ শুরু হয়েছে। আমি বললাম এই ইনশাল্লাহ যদি আগে বলতেন আল্লাহ হয়তো টাকাটা হেফাজত করতে আপনার পকেটে। বলেন ঠিক না ঠিক? সম্মানিত ভাইরা আমার, আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও কি ঠিক। এই জন্য আজকের খুতবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, আমরা এই রজব পর এই শাবান মাসে যে কাজগুলো করব। রজব ছিল বীজ বপনের মাস। কিসের মাস? আপনি জমিতে যদি বীজ বপন করেন, এরপরে সেই জমি আগাছা মুক্ত করা লাগে কি লাগে না? জমিতে ফসল যাতে ভালো উৎপাদন হয় এই জন্য আপনি সেখানে সেচ, পানি, কীটনাশক সবকিছু ব্যবহার করবেন। তেমনি ভাবে এই শাবান মাসটা হচ্ছে আপনার ঈমান নামক বস্তুর ভিতরে আগাছা যা আছে সব আগাছা মুক্ত করতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? এই আগাছা মুক্ত করবেন বেশি করে তওবা ইস্তেগফার করে, আর আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি দোয়া মুখস্থ করতে হবে। এই দোয়া পড়ে আপনাকে আপনার অন্তরের ঈমানকে পরিপূর্ণ করতে হবে। কেননা বিশ্বনবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল আমানতু বিল্লাহি সুম্মা ইসতাকিম। আল্লাহর রাসূল বলেছেন, কুল বলো, আমানতু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, বিশ্বাস স্থাপন করলাম, সুম্মা ইসতাকিম, অতঃপর আমি যে ঈমান নিয়ে এসেছি, আমি যে ঈমান আনছি, এই ঈমানের উপর আল্লাহ তোমার কাছে অবিচল থাকবার জন্য আমি ফিকির করলাম।
ইস্তেকামাত করলাম, নিয়ত করলাম যে আল্লাহ আমি যাতে এই ঈমান থেকে বিচ্যুতি না হই। এই জামানা সম্পর্কে বিশ্বনবী বলেছেন, এমন একটি সময় আসবে মানুষের এক হাতে আগুন রাখা সম্ভব হবে আর এক হাতে ঈমান রাখা সম্ভব হবে না। একটা মানুষ সকালবেলা ইমানদার থাকবে, ওই মানুষটা সন্ধ্যাবেলা বেঈমান হয়ে কবরে যাবে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। একজন মানুষ সন্ধ্যাবেলা বেঈমান থাকবে, এই লোকটা সকালবেলা ঈমান নিয়ে কবরে যাবে। এখনকার অবস্থাটা ঠিক সেরকমই হয়েছে, বলেন ঠিক না বেঠিক? আজকে এই জুম্মায় বাহির থেকে যারা এসেছেন তারা বাদ দিয়ে এই নামাজ পড়ার জন্য আমরা এখানে যারা আসছি, ফজরের নামাজ আমি এখানে পড়েছি আজকে। জি, ফজরের নামাজ যখন পড়লাম হৃদয়টা ডুকরে কেঁদে উঠল। আখারে, এই বিশাল একটা জামাত, সেখানে পঞ্চাশ জন মুসল্লি, একশো জন তো দূরের কথা, চল্লিশ জন, বিশ জন, তিরিশ জনের মুসলিমায় কয়েকজনকে নিয়ে নামাজ আদায় করলেন। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুমার দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সালাতটার কথা ঘোষণা করেছেন সেটা হলো ফজরের সালাত। কোন সালাত ভাই? ফজরের সালাত। সেই ফজরের সালাতে আমরা জাগতে পারিনি। অথচ ফজরের সালাতের ব্যাপারে বিশ্বনবীর যতগুলো মেসেজ আছে, অসংখ্য মেসেজ আছে, আজকের খুতবায় যদি আমি আলোচনা করতে যাই তাহলে আমার আলোচনা শেষ করতে পারবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাতের ব্যাপারে এত গুরুত্ব দিয়েছেন। আল্লাহর নবী বলেছেন, আমার কোনো উম্মাহ যদি মুনাফিকের দপ্তর থেকে নামটা কেটে দিতে চায়, কিসের দপ্তর? মুনাফিকের দপ্তর থেকে যদি নাম কেটে দিতে চান, ফজরের জামাতে ফজরের সালাতে শরীক হয়ে যান। কিসের সালাত? ফজর নাই, মুনাফিক, মুনাফিক। কঠিন কথা না সহজ কথা? কত বড় কঠিন কথা বিশ্বনবী বলেছে। কোন সাহাবীর যদি এক দুই তিন দিন ফজরের জামাত যদি ছুটে যেত, অন্য সাহাবীকে ধরে কান্নাকাটি করতেন আর বলতেন, ভাই আমি মনে হয় মুনাফিক হয়ে গিয়েছি, আমি তো ফজরের সালাতে শরীক হতে পারিনি। আর কত নামাজ জীবন থেকে ফৌত হয়ে যাচ্ছে, কত ওয়াক্ত নামাজ চলে যাচ্ছে, ফজরের মতো জামাতে আমরা শরীক হতে পারছি না। আল্লাহর নবী বলেন, বুখারী শরীফের ছয়শো সাতান্ন নম্বর হাদিসটি আপনারা দেখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মানুষের মুনাফিক হয় যথেষ্ট যদি কোনো মানুষ ফজরের নামাজ আর এশার নামাজ যদি তার যদি ছুটে যায়, আদায় যদি করতে না পারে, তাহলে সে যেন ধরে নেয় আমার নামটা মুনাফিকের খাতায় লিপিবদ্ধ করা হলো।
এখন চিন্তা করেন, আমরা এরকম কত মানুষ আছে, আসিনে নাই? আল্লাহ রাসূল বলেন, এই দুই ওয়াক্ত নামাজের গুরুত্ব এত বেশি, কোন মানুষ যদি জানতো হামাগুড়ি দিয়ে হলেও ফজরের জামাতে শরীক হয়ে যেত। কিসের জামাতে? ফজরের জামাত। সম্মানিত ভাইয়েরা আমার, শুধু তাই নয়, বিশ্বনবী বলেন ফজরের দু রাকাত সুন্নত, এই সুন্নতের এত দাম, এত দাম, আপনি যদি গোটা দুনিয়াকে এক পাল্লায় দিয়ে দেন, গোটা দুনিয়া, শুধু এই দুনিয়ার মধ্যে এতটুকুই বোঝানো হয় নাই, এই দুনিয়ার কোটি কোটি ডলার টাকা পয়সা, সোনা দানা, চান্দি গহনা, যাবতীয় সম্পদ যা আছে সব যদি এক পাল্লায় দিয়ে দেন, আপনার রাসূল বলে, আর আমার একজন মুমিন বান্দা, আমার একজন উম্মতের দুরাকাত ফজরের সুন্নাহকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই বান্দার ফজরের দুরাকাত সালাতের ওজন ওই দুনিয়ার চেয়ে বাড়ায় দেবে। সুবহানাল্লাহ। তাহলে এই ফজরের দুরাকাত সালাতের ওজন, আরে মিয়া আপনি ক টাকার মালিক হয়েছেন যার জন্য আপনি সারা রাত হিসাব করতে করতে ফজরের জামাতে আপনি শরীক হতে পারছেন না, দুরাকাত সুন্নত পড়তে পারছেন না? আপনার ওই দুনিয়ার জাগতিক সম্পদ আল্লাহর দুরাকাত সুন্নতের কাছে কিছুই নয়। সম্মানিত ভাইরা, সেই শাবান মাস এসেছে, আমরা কি ফজরের জামাতে শরীক হতে পারি? পারবো কি ভাই? নিয়ত করে নি, একটা কঠিন নিয়ত করে নি। আল্লাহর নবী আরো বলেছেন, কোন ব্যক্তি যদি সুস্থ থাকতে চায়, সুস্থ থাকতে চাই না কারা কারা? সবাই চায়, সবাই চায়। আল্লাহ রাসূল বলেন, বান্দারে তুমি যদি সুস্থ থাকতে চাও, সুস্থতার নিয়ামত যদি পেতে চাও, ফজরের জামাতে শরীক হয়ে যাও। সুবহানাল্লাহ। কবি বলেছেন, সুবহ কা হাওয়া লাখো রুপিয়া কা দাওয়া। আল্লাহু আকবার বলবেন না? সকালবেলার যে এই বাতাস, এই বাতাস নাতিশীতোষ্ণ, এই বাতাস শরীরের জন্য উপকারী। আপনি কি করে ফজরের জামাত, ফজরের নামাজ ছেড়ে দেন? আমার তো আকলে ধরেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বর্ণনা করেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে ব্যক্তি ওই দিন আল্লাহ তাআলার জিম্মায় চলে যায়। ফজরের সালাত আদায় করবেন, জিম্মায় থাকবেন কার? আল্লাহর জিম্মায় থাকবেন। আল্লাহ যদি জিম্মাদারি নেয়, আপনার জিম্মাদারি যদি আল্লাহ নেন, গোটা দুনিয়া আপনাকে কি করতে পারবে? ঠকাতে পারবে? ক্ষতি করতে পারবে না। আল্লাহর জিম্মাদারি হাতে নিজেকে সফর্দ করেন, নিজের কলিজার টুকরা সন্তানকে সফর্দ করেন, স্ত্রীরা সফর্দ করেন, দেখবেন গোটা পরিবারটা, গোটা আপনার বাড়ির গোটা পরিবারটা আল্লাহ তাআলা জান্নাতের পরিবার বানায় দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, সেই ফজরের জামাতে আমরা শরীক হতে পারছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে ব্যক্তি ফজরের জামাত আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেবেন।
ভাইয়েরা আমার মনে হয় বোঝেন নাই। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি ফজরের জামাত, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিলেন। এই ফেরেশতা আল্লাহর কাছে সাক্ষ্য দেয়, আল্লাহ আপনার এই বান্দা ফজরের নামাজ জামাতের সাথে আদায় করেছে, আমি সাক্ষ্য দিচ্ছি দুনিয়ার মধ্যে যত ভালো মানুষ আছে তার চেয়ে উৎকৃষ্ট ভালো মানুষ হলো আপনার এই বান্দা। ফজরের নামাজ আদায় করবেন না, আল্লাহ কি আপনার আমার বিপক্ষে সাক্ষ্য দেবে? ফেরেশতা সাক্ষ্য দেবে? দেবে না, দেবে না। সম্মানিত ভাইরা আমার, এভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কথা ফজরের নামাজের গুরুত্ব সম্পর্কে বলেছে। যে ব্যক্তি ভোরবেলা হেঁটে হেঁটে ফজরের জামাত আদায়ের জন্য মসজিদে প্রবেশ করবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য পরিপূর্ণ আলো দিয়ে জান্নাতে প্রবেশের অনুমতি দিয়ে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো হাদিসের ভিতরে বর্ণনা করেন, ফজরের নামাজ যে ব্যক্তি আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সবচেয়ে বড় নিয়ামতটা তাকে দান করবেন। শুধু জান্নাতের নিয়ামতটাই দান করবেন না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করি কারি ব্যক্তি, সে ব্যক্তি আল্লাহর দিদার লাভ করবে। সুবহানাল্লাহ। আপনি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবেন, দিদার হবে কার? মাওলার দিদার হবে, মাওলার দিদার হবে। কিয়ামতের ময়দানে এই নামাজের হিসাবটা আগে নেওয়া হবে। কিসের হিসাব ভাই? ঈমানের পরেই আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে বান্দার জন্য নামাজের হিসাব আগে। এই জন্য প্রত্যেকটা নবী রাসূল জীবনের শেষ কথা কি বলেছেন? সালাত, সালাত। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন তার উম্মতের জন্য as-সালাত, as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। হে আমার উম্মতেরা, নামাজ, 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 এরপর তোমাদের অধীনস্থ ব্যক্তি যারা আছে তাদের ব্যাপারে তোমরা সতর্ক সতর্কতা অবলম্বন করবে, সতর্ক থাকবে। সম্মানিত ভাইরা আমার, সাহাবা আজমাইন নামাজের কি গুরুত্ব দিয়েছেন সেটা যে কোনো নামাজই হোক না কেন, প্রত্যেকটা নামাজের একটা নফল নামাজ হলেও তার গুরুত্ব এত দিয়েছেন। নামাজ যখন তারা পড়তেন, নিজেকে আল্লাহর কাছে সঁপে দিতেন, আল্লাহর সাথে তাদের মোলাকাত সাক্ষাৎ হয়ে যেত। কাফেলা জিহাদের ময়দান থেকে কাফেলা আসছে, রাত্রিবেলায় কাফেলা তাবু তাবু গাড়ছে। তাবু গাড়ানোর পর সেই পাহারার জন্য, পাহারায় থাকার জন্য বিশ্বনবী দুইজন সাহাবীকে নিযুক্ত করলেন। কয়জন? পালি করে করে পাহারা দেবে।
নামাজে ব্যস্ত ছিল। একজন বলল, ভাই খামাখা এভাবে দাঁড়িয়ে থেকে লাভটা কি, আপনি ঘুমিয়ে পড়েন, আমি পাহারা দেই। সে ঘুমিয়ে গেল। নিজে ভাবলেন আমি এভাবে দাঁড়িয়ে থেকে অযথা সময় কেন নষ্ট করি, নামাজে দাঁড়িয়ে গেলেন। কিসে দাঁড়িয়ে গেলেন? সাহাবী যখন নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়তেছিলেন, নামাজে এত মজা পাচ্ছিলেন যেটা বলে শেষ করতে পারবো না, এত মজা পাচ্ছিলেন। এমন সময় একটা তীর এসে সাহাবীর ডান বাহুতে ঢুকে গেল। সাহাবী নামাজ ছাড়লেন না। শত্রুপক্ষ মনে করলো এইটা কি কোনো গাছ না অন্য কিছু দাঁড়ায় আছে। সে আর একটা তীর নিক্ষেপ করলো। এই তীর যখন তার বাম বাহুতে ঢুকে গেল, সাহাবী তখন রুকুতে চলে গিয়ে তাড়াতাড়ি নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পর সাথীরে ডাক দিয়ে উঠালেন। বিশ্বনবী যখন এই দৃশ্য দেখে যখন দেখলেন, তখন আল্লাহ রাসূল বললেন, তোমার এই অবস্থা কেন তুমি আমাদেরকে আগে জানাইয়া দাওনি? ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কাফেলার যদি দায়িত্বে না থাকতাম, নামাজে যে মজা পাচ্ছিলাম আমার জীবনটাও যদি বের হয়ে যেত তবুও নামাজ ছেড়ে দিতাম না। নামাজের প্রতি তাদের এই আসক্ত একটা গুরুত্ব কিরকম ছিল। আর আজকে আমরা মসজিদে এসে নামাজ পড়ি, নামাজে তৃপ্তি পাই না। তাই তৃপ্তি পাই? মসজিদে আসি আমরা, নামাজ ওইভাবে আমরা পড়ি না, মনোযোগী হই না। নামাজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন যত কথা কোরআনুল কারীমে বলেছেন, অন্য কোন ইবাদতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এত কথা বলেন নাই। অন্য কোন ইবাদতের ব্যাপারে ভাই আল্লাহ এত কথা বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ব্যাপারে যেই কথাগুলো বলেছেন, আমরা যদি একে একে দেখি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, নিশ্চয় যারা বিশ্বাস স্থাপন করেছে, সৎ কাজ করেছে, তাদের এক নম্বরের কাজ হলো তারা যেন নামাজকে প্রতিষ্ঠিত করে। সুবহানাল্লাহ। কি প্রতিষ্ঠিত করতে হবে ভাই? নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে। যাকাত আদায় করে, আর যারা নামাজ আদায় করলো, যাকাত আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পুরস্কার তাদের জন্য রয়েছে তাদের পালনকর্তার কাছে। আর এই লোকগুলোর দুনিয়াতে কোনো সংখ্যা নাই, দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম পুরস্কার দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অপর একটা আয়াত দিয়ে জানিয়ে দিচ্ছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল মুস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। বলেন আল্লাহু আকবার। ও বান্দা, শুধু ফজর নয়, প্রত্যেকটা সালাতের ব্যাপারে যত্নবান হও। প্রত্যেকটা সালাতের ব্যাপারে তুমি কি হও? যত্নবান হও। প্রত্যেকটা সালাতের ব্যাপারে তুমি সতর্কতা অবলম্বন করো। বিশেষ করে মধ্যবর্তী যে সালাত আছে, এই সালাতের ব্যাপারে তুমি আরো সতর্ক হও। আর আল্লাহর সামনে একান্ত এমনভাবে আদবের সামনে দাঁড়াও, যেই নামাজটা দাঁড়াবে মনে করবে এইটা আমার জীবনের শেষ নামাজ, আমি আর মনে হয় রবের সামনে দাঁড়াতে পারবো না, এটাই আমার জীবনের শেষ, এই সালাতটাই আমার জীবনের কি শেষ, শেষ শেষ সালাত মনে করে যদি আপনি দাঁড়ায় যান, রব আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেবেন। আজকের খুতবায় এসেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। বান্দারে, দুনিয়ার জীবনের সব বেচাকিনা বাদ দিয়ে তোমার রবের স্মরণের জন্য বিশেষ করে জুম্মার সালাতের দিকে আগাও। কিসের সালাতের দিকে? যদি তুমি সত্যিকারে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বিশ্বাসী হয়ে যাও, ইযা নুদিয়া লিস-সালাত, যখনই তোমার জন্য সালাতের আহ্বান করা হয়, নুদিয়া লিস-সালাত, এই যে যখন সালাতের রক্ত এসে যায়, সালাত হয়ে যায়, মিন ইয়াউমিল জুমআতি, বিশেষ করে জুমার সালাত, কিসের সালাত? আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি জুম্মার সালাতটা এই আদায় করে, সুন্দর করে আদায় করে, অপর জুম্মার জন্য যদি অপেক্ষা করে, কোন জুম্মা? সামনের জুম্মার জন্য অপেক্ষা করবেন। বিশ্বনবী বলেন, এই জুম্মা থেকে অপর জুম্মা আসার আগ পর্যন্ত বান্দার দ্বারা যে গুনাহগুলো হবে, এই অপেক্ষারত মুসল্লি, অপেক্ষারত উম্মার জন্য যে গুনাহগুলো করবে, সব গুনাহগুলো কাফফারা স্বরূপ আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত গুরুত্বপূর্ণ কথা। আজকে এই মসজিদে যারা, আমি বিগত দিনও বারবার বলেছিলাম যে আপনারা সলাতে যখন আসবেন দুইজন করে সঙ্গে নিয়ে আসেন। ভাই, আসতে পেরেছি কি? আসতে পেরেছি কি? পারিনি, পারিনি। ওয়াজ কিন্তু আমরা এখানে যা শুনি শোনা পর্যন্ত শেষ করে দিচ্ছি না, আমল কিছু করতে হবে ভাই। কি করতে হবে? নাজাতের জন্য, জান্নাত পাওয়ার জন্য, আল্লাহর আযাব থেকে, গোসা থেকে বাঁচার জন্য অন্তত পক্ষে নিজের পরিবারের থেকে কলিজার টুকরা সন্তানদেরকে নিয়ে আসেন। আমি এখানে দেখি শুধু মুরব্বীরা আসেন, আপনাদের কলিজার টুকরা সন্তানেরা নাই। আপনাদেরকে নিয়ে আসতে হবে আপনাদের কলিজার টুকরা সন্তানদেরকে। আজকের দিনের দুষ্ট মুসল্লি আগামী দিনের পাঁচ ওয়াক্ত নিয়মিত মুসল্লি। সুবহানাল্লাহ। আজকে যারা এখানে নামাজের জন্য আসছেন, নিশ্চয় আপনাদের মা বাপ ওই সময় আপনাদেরকে মসজিদে ধরে নিয়ে আসছে, নামাজের শিক্ষা দিচ্ছে, যার কারণে মসজিদে আসতে পারছেন। বলেন ঠিক না ভাই? ঠিক। কিন্তু যে মসজিদে আজ পর্যন্ত ঢোকে নাই, তার যতই চেষ্টা করেন সে কখনো মসজিদের দিকে আসতে তার কলিজায় কেঁপে ওঠে, বলে ওরে বাপরে বাপ, ওখানে যাওয়া যাবে না।
জীবনে সবকিছু করা যাবে, ওখানে যাওয়া যাবে না। তাহলে আমরা কি ওই মেসেজের মধ্যে থাকবো না নিজের কলিজার টুকরা সন্তানদেরকে নামাজি বানাবো? বলেন, নামাজি বানাবো কি বানাবো না? ইনশাল্লাহ পাবো তো ভাই। আমাদের এই কাজ করতে হবে। তাহলে আমরা আজকের এই খুতবার আলোচনার ভিতরে যে মেসেজগুলো শুনছি সেটা হলো নামাজের ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকতে হবে। কিসের ব্যাপারে? পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? আমরা আজকের খুতবার আলোচনায় এতটুকু ওয়াদা করতে চাই, এক ওয়াক্ত সালাত যেন জীবন থেকে ছুটে না যায়, ফজর এবং এশার নামাজ যাতে জামাতের সাথে হয়। শেষ হাদিস, হাদিস তো আজকের অনেকগুলো ছিল, এবং আল্লাহর কালামে নামাজের কথা কোরআনুল কারিমে বিরাশি বার বলেছেন। কতবার? বিরাশি বার। প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে কোরআনুল কারিমের সতেরোশো তেরোটি আয়াত পাওয়া যায় নামাজের উপরে। সতেরোশো কতটি ভাই? তেরোটি নামাজের উপর আয়াত পাওয়া যায়। সুবহানাল্লাহ জোরে বলবেন না? তাহলে কত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। তাই আসুন, আরো অনেক আলোচনা ছিল, আমি আমার আলোচনা দীর্ঘায়িত করবো না, যেহেতু সময় আমাদের চলে যাচ্ছে। তাহলে এই শাবান মাসে আমরা গুনাহমুক্ত হব। কি মুক্ত হব? এই জন্য বেশি করে কোন দোয়া পড়বো? আল্লাহুম্মা, বলেন আমার সঙ্গে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফুওয়া ফাআফু আন্নি। পারবো তো ইনশাআল্লাহ? এই দোয়া মুখস্থ করবেন। এই দোয়া কি করবেন? মুখস্থ করবেন। সর্বশেষ কথা হলো আজকের খুতবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর ছয় শ্রেণী আপনি হতে পারবেন না, কিন্তু এক শ্রেণী হতে পারবেন। কোন শ্রেণীর? আল্লাহ রাসূল বলেন, রজুলুন কলবাহু বিল মাসাজিদ। বলেন আল্লাহু আকবার। যেই ব্যক্তির অন্তরটা মসজিদের সঙ্গে লেগে থাকবে, কিসের সাথে? মসজিদের সাথে যার অন্তর লেগে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ময়দানে হাসরে কোনো ব্যক্তি যখন ছায়া পাবে না, যার অন্তরটা মসজিদের সঙ্গে লেগে থাকলো, এই ব্যক্তিকে আমি আল্লাহ আরশের নিচে ছায়ায় জায়গা দিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহর আরশের নিচে ছায়া যদি পেতে চান, জায়গা পেতে চান, তাহলে মসজিদের সঙ্গে অন্ততপক্ষে নিজেকে নিয়ে যেতে রাখেন। তার মানে পাঁচ ওয়াক্ত সালাত যথা সময়ে মসজিদে এসে আদায় করেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।